নিম্নচাপের প্রভাবে অতিবৃষ্টি, তাই কৃষকদের সতর্ক বার্তা নবান্নের তরফে। অযথা আতঙ্কিত না হওয়ার বার্তা নবান্নের। সম্ভাব্য ক্ষতির যা হয়েছে তা এড়ানোর জন্য একাধিক পরামর্শ দেওয়া হচ্ছে। ফসলকে তুলে খামারজাত করার পরামর্শ দেওয়া হচ্ছে। সর্ষে, ডাল, আলু এগুলো বপনে বিরত থাকতে বলা হচ্ছে। কৃষকদের একগুচ্ছ এভাবেই নবান্নের তরফ থেকে সতর্ক বার্তা, তার একটি লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এই ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন এবং এই সতর্ক বার্তায় আর কি কি বিষয় উল্লেখ রয়েছে সবিস্তার অবশ্যই আপনাদেরকে জানাবো। খালেদ জামাল আমাদের প্রতিনিধি আর কিছুক্ষণের মধ্যে যোগ দেবেন আমাদের সঙ্গে টেলিফোনে। অবশ্যই আপনাদেরকে জানাবো যে সতর্ক বার্তা নবান্নের তরফ থেকে দেওয়া হয়েছে, এই মুহূর্তে আপনারা স্পষ্টত পড়তেও পারছেন। তার মধ্যে গুরুত্ব রাখে যেগুলো, তা বলা হচ্ছে অযথা আতঙ্কিত না হওয়ার বার্তা নবান্নের তরফে। সম্ভাব্য ক্ষতি এড়ানোর একাধিক পরামর্শ দেওয়া হচ্ছে। কিভাবে না ফসলকে তুলে খামারজাত করতে হবে তার পরামর্শ। সর্ষে, ডাল, আলু বপনে বিরত থাকতে হবে এই মুহূর্তে। এছাড়াও আরও একগুচ্ছ পরামর্শ এই মুহূর্তে দেওয়া হচ্ছে। খালিদ জামাল রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। খালিদ, কি কি পরামর্শ দেওয়া হচ্ছে কৃষকদের?
দেখো, যেভাবে দেখা যাচ্ছে যে অতিবৃষ্টি হচ্ছে এবং সেই কারণে কিন্তু একেবারে কৃষি দপ্তরের পক্ষ থেকে এই সতর্কীকরণ বার্তা কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। তার কারণ হচ্ছে যে এই অতিবৃষ্টির ফলে ফসলের ক্ষয়ক্ষতির একটা বড় সম্ভাবনা হতে পারে। সেই কারণে আগাম সতর্কতা অবলম্বন করে সমস্ত কৃষকদের কাছে কিন্তু বার্তা তারা দিচ্ছেন যে এই বৃষ্টির কারণে যাতে ফসল নষ্ট না হয়, ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করবেন। তার জন্য তাদেরকে বলা হয়েছে যে এই সময় যাতে ফসল তারা না কাটেন, সেটা বলা হচ্ছে। শাকসবজি যাতে তুলে নেওয়া হয় এবং তার পাশাপাশি ফসল যদি কেটেও থাকে সেটা যাতে তুলে তাকে ক্ষমার্যত যাতে করা যায়, সেটা কিন্তু করার পরামর্শ দেওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে। এবং এই সহ কিন্তু একাধিক একগুচ্ছ কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে, বার্তা দেওয়া হয়েছে যাতে কৃষকরা সতর্কতা অবলম্বন করে এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করলে তাদের যে ফসলের ক্ষয়ক্ষতি তার সম্ভাবনা যাতে কমে যায়, তার জন্যই কিন্তু এই বার্তা নবান্নের।
ধন্যবাদ খালিদ। কথা বলছেন আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।